আজকালকে চেংরা চেংড়ি গুলে এত বেয়াদব হইছে, এত শয়তান হইছে, মুরব্বি টুরুব্বি কিছু মানে না। গ্রামত কি শুরু করছে চেংরা চেংড়ি গুলে, এই গ্রামটা দেখং নৈরনঙ্কার করি ফেলাইল।
ও চাচি আম্মা, কোন চেংরা চেংরি কি করবেন নাইছে, কি কবার নাইছেন এলে? হুদেই খালি মানুষক দুষবেন নাইছেন। তোমার এটা খাইছিল ধয়া গেছে বাহে, বুঝছেন চাচি আম্মা? আমরা তোমার ভাইস্তে হই, কিছু কবারও পাই না, তোমরা খালি মানুষক দোষেন।
তুই তো ভালোই বেয়াদব ছাওয়া দেহং, ভালোই বেয়াদব হসিস। মুরব্বি গুলার সামনত মুখে মুখে তর্ক করিস, মুরব্বি গুলার সামনত চেংড়ির হাত ধরিয়ে টানাটানি করিস, হাসাহাসি করিস। আমরা কিছু বুঝি না, মনে করিস যে আমরা কিছুই বুঝি না। তোমরা এই যুগের চেংরা চেংড়ির জন্য হামাক গুলা কি ভাবছেন তোমরা গুলে?
দেখেন চাচি আম্মা, আমার মুখখান খোলেন না, আমরাও কিন্তু মেলা কিছু কবার পাই তোমাক বাহে। আমরা কিসের হাত ধরি টানাটানি করি, হাসাহাসি করি? তে আমরা চাচাতো জ্যাঠাতো গ্রামবাসী ভাই বোন, আমরা হাসাহাসি করবেন নই। এইটা দেখিয়ে তোমার জ্বলে কে চাচি আম্মা, সেটা কন তো? তোমার কিসের জন্য জ্বলে? তোমার তো জ্বলার কথা নয়।
একে থাবড়ে তোর চাপার 32টা দাঁত ফেলে দেম। হ্যাঁ, দুধের ছাওয়ার মতন কথা কবার নাছি, মনে হয় যে দুধের ছাওয়া, কিন্তু কথা তো কইছে বুড়ে গুলার মতন। হ্যাঁ, নোংরামো করিস, লুচ্চামো করিস গ্রামত, আর তারপরে বড় বড় কথা কইস, মুরব্বি গুলাক দাম দিস না।
দেখেন চাচি আম্মা, নিজের পাছত গু থুইয়া মানুষের গু খোকরেন না, বোঝেন নাই? নিজে কি, তোমরা তো নিজেও ভালো নন। তোমরা যদি নিজে ভালো হইলেন হয়, তাহলে মানুষক যদি কথাগুলা কইলেন হয়, শোভা পাইলেন হয়।
ওরে গোলামের বেটা গোলাম, চাকরের বেটা চাকর, তুই মোক কি কলু রে? মোর কিসের চরিত্র খারাপ রে? মুই কি করছং রে? সেটা কত? গোলামের বেটা, চাকরের বেটা, হ্যাঁ, ঢাকি ধন্নির বেটা।
এ চাচি আম্মা, এদন করি গালিগালাজ করেন কে বাহে? হ্যাঁ, তোমরা খুব সাউদ, তোমরা ধোয়া তুলসী পাতা, তোমরা তো নিম পাতার থাকি খারাপ। আজ থাকি 15 বছর আগত চাচার হাত ধরিয়ে বাড়ির থাকি বাইর হয়ে আসছেন, চাচার সাথে প্রেম করিয়ে আমার গ্রামত আইলেন, আর তোমার মুখত এলে কথা মানায় না। ওই মানুষ কয় না, চোরের মার বড় গালা, ওইরকম তোমার বড় গালা। তোমরাই তো প্রেম করিয়া চাচার সাথে বাইর করি হয়ে আসছেন।
বাপ মাও ভালো হইলে ছাওয়া আসেন ভালো হবে। এ চেংরা, এই ছাওয়া, তুই দেখছিস তোর তখন জন্ম হইছে রে? মুই যে তোর চাচার সাথে বাইর হয়ে আইছং এই গ্রামত, তখন তোর জন্ম হইছিল, তুই সাক্ষী আছিস। তোর বাপ মাও যদি ভালো হইলে হয়, তাহলে তুই এদন করি কথা কবার পালু না হয়। তোর বাপ মা তো খারাপ, তোর বাপ মা আছিল যাত্রা দলের নায়ক নায়িকা, তারে বেটা তুই কত আর তুই ভালো হবু, যার কারণে তুই এদন হসিস, তুই মানসক এদন করি কবার নাছিস।
ওই তো চাচি আম্মা, উচিত কথাত দোস্ত বেজার, গরম ভাতত বিলাই বেজার। মোর বাপ মাও যাত্রা দলের নায়ক নায়িকা আছিল, মুই তো অস্বীকার করং নাই। মোর তো বাপ মা আর প্রেম ভালোবাসা করে নাই, তোমার মতন ফষ্টি নষ্টি করে নাই। তোমরা তো চাচার সাথে ফষ্টি নষ্টি করিয়ে এই গ্রামটাত প্রেমনগর বানাই ফেলাইছেন। প্রেমের মাস্টারনি তোমরা, প্রেমের মাস্টারনি।
এলা মোর কাছে হাতে নাতে ধরা খাসিস চেংড়ির সাথে, ওই জন্য এলা মোর চরিত্র নিয়ে কথা কইস। মুই কয় বছর আগে কার সাথে বাইর হয়ে গেছং, কি করছং, কোস। আসলে তোর গোষ্ঠীটাই খারাপ, তোর গোষ্ঠীটা হইলো একদম জারুয়া গোষ্ঠী, বাইদা গোষ্ঠী, একদম যাকে কয় বাইদা গোষ্ঠী।
দেখেন চাচী আম্মা, মুখ খোলেন না, মুখ খোলার এলাও তো দেখেন না, কোনদিন জানি তোমরা বেডিক বিয়ে দেন চাচী আম্মা, তাও তোমার ফ্যাশন, তোমার ঢং, এলাও তোমরা হ্যাঁ বিউটি পার্লারত যায়া চেংড়িগুলোর মতন সাজিয়েছেন, তোমাক দেখলে বোঝা যায় চাচী আম্মা, হ্যাঁ তোমরা তুখের আগুন, আগুন এলাও আগুন, যে কোনো চেংড়া তোমাক দেখলে পাগলা নাগবে।
বুড়িয়া ঝাড়াটা কন্ডে রে, বুড়িয়া ঝাড়াটা গোলামের বেড়াইলে কি কয়, মুই হং উইয়া চাচি, নিজে চাচি না হং তাতে কি হয়েছে, আসপর আপা পাড়া প্রতিবেশী চাচি, ওই তাক কি কবা নাছে, বুড়িয়া ঝাড়া কন্ডে।
চাচী আম্মা ঝাড়া ঝাড়া করেন না, তোমরাও মুখ বন্ধ থন, মোরও মুখ বন্ধ থাকবে, তোমরাও মুখ খুলবেন, মোরও কিন্তু ব্যালেন্স খুলি যাবে মুখের, এ সব কিছু বেল বেল করি কিন্তু কয়া দেব।